রান্না করার পরেও একটা গন্ধ থেকে যায়, তাই অনেকেই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না। আমার মতো করে এইভাবে পাঙ্গাস মাছের ভুনা বানালে খুবই টেস্টি হবে আর ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। প্রথমে মিক্সার জারে 1 টেবিল চামচ পোস্ত দানা, 5 থেকে 6টি কাজু বাদাম এবং 4টি কাঁচা লঙ্কা বা পছন্দ মতো দিয়ে অল্প একটু জল দিতে হবে। তারপর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা এখন রেখে দেব। 500 গ্রামের মতো পাঙ্গাস মাছ আমি আগেই ধুয়ে রেখেছি। তাতে 2 থেকে 3 টেবিল স্পুনের মতো লেবুর রস ছড়িয়ে নেব, এতে মাছটা রান্নার সময় ভেঙে যাবে না। 1 টেবিল স্পুনের মতো লবণ ছড়িয়ে নেব, একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে নেব, একটু লাল লঙ্কা গুঁড়ো ছড়িয়ে নেব। মশলাগুলো মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ পরে ভাজতে হবে। কড়াইয়ের মধ্যে 4 টেবিল স্পুন সরিষা তেল যোগ করব। তেল গরম হয়ে গেলে এক এক করে মশলা মাখানো মাছগুলো দিয়ে দেব। একসঙ্গে সব মাছ দেবেন না, 2 থেকে 3 ব্যাচে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলোকে খুব বেশি নাড়াচাড়া করে ভাজবেন না, পিসগুলো ভেঙে যেতে পারে। দুই পাশে ভালো করে ফ্রাই হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে রেখে দিন। ওই একই তেলে 1 টেবিল চামচ সরিষার তেল যোগ করুন। তেল গরম হলে একটা তেজপাতা এবং 2 টুকরা কুচি করে কাটা পেঁয়াজ যোগ করুন। মাঝারি আঁচে পেঁয়াজটা নেড়ে চেড়ে লাল করে ভাজতে হবে। এবার 2 টেবিল চামচ আদা রসুন বাটা যোগ করব। আদা এবং রসুন বাটা যোগ করে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত রান্না করুন। অল্প একটু জল দিয়ে মিশিয়ে নিয়ে তাতে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লাল লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ জিরা গুঁড়ো, আধা টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো এবং 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে কষিয়ে নিতে হবে। যে মশলা পেস্টটা বানিয়েছিলাম সেটা এবার দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল মশলার থেকে আলাদা হওয়া পর্যন্ত রান্না করতে হবে। অল্প একটু জল দিয়ে নেড়ে ছেড়ে নিতে হবে। ফুটতে শুরু করলে 4টে কাঁচা লঙ্কা, 2টা ডাটা কুচানো ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল মশলা থেকে আলাদা হতে শুরু করলে 1 কাপ পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ যোগ করব। নুন, লঙ্কা বা কোনো মশলা কম হয়ে থাকলে এই সময় দিয়ে দিতে পারেন। ভালোভাবে ফোটা শুরু করলে ভাজা মাছ দিয়ে দিন। অল্প আঁচে 10 থেকে 15 মিনিট রান্না করুন, যাতে মাছ মশলার সাথে ভালো করে মিশে যায়। 10 থেকে 15 মিনিট পরে আবারও হালকা করে নেড়ে নেব, যাতে কড়াইয়ের মধ্যে মাছটা বসে না যায়। ফ্লেম অফ করে 10 মিনিট পরে গরম গরম ভাত বা বাঙালি পোলাওয়ের সাথে পরিবেশন করুন। পাঙ্গাস মাছের ভুনা আপনার টেবিলে বাঙালির স্বাদ নিয়ে আসবে। রান্নার এরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের অন্য ভিডিওগুলোতে ক্লিক করুন।